Hello everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব লীলা রায়ের পিএসসি মিসলেনিয়াসের সেট নম্বর 9 থেকে পার্ট 2 আজকে শেষ করব। পার্ট 1-এ দিয়েছিলাম লাস্ট ক্লাসে, আজকে পার্ট 2 51 থেকে 100 পর্যন্ত। তো স্কিপ করবে না, ভালো করে দেখবে, অনেক এর মধ্যে জিকে এবং ম্যাথ মিক্স করা। যারা আমার ক্লাস নতুন দেখবে বা নতুন দেখছে তাদেরকেও বলছি স্কিপ করবে না, দেখতে থাকবে। দেখার পরে যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তো শুরু করা যাক 51 থেকে 54 নম্বর। 51 নম্বর বলেছে কোনটিকে স্ট্রেঞ্জার গ্যাস বলা হয়? স্ট্রেঞ্জার গ্যাস বলতে যেগুলো অক্রিয় গ্যাস, তাদের মধ্যে জেনন যে সি নম্বরে আছে সেই জেনন কিছুটা হলেও বিক্রিয়া করে, যার ফলে একে স্ট্রেঞ্জার গ্যাস বলা হয়। সি নম্বর অ্যান্সার, 51-র সি। নিয়ন, নিয়নটা কিসে কাজে লাগে? দেখো অ্যাডভার্টাইজমেন্ট, বিজ্ঞাপনে, বিজ্ঞাপন ল্যাম্পগুলো যেগুলো আছে তার মধ্যে কোন গ্যাস ভরা হয়? এই নিয়ন গ্যাস ভরা হয়। আর্গন, আর্গনটা টিউবলাইটও ব্যবহার করা হয়। এ নম্বর অ্যান্সার, এ নম্বর অ্যান্সার বলছি, এ নম্বরে যেটা আছে। তো 15-র হচ্ছে সি জেনন। নাইট্রাস অক্সাইড, এটা হচ্ছে হাস্য গ্যাস, লাফিং গ্যাস, N2O, nitrous oxide. 51-র সি। 52 নম্বর, যে আয়নটির সাথে বেরিয়াম আইসো ইলেকট্রনিক সেটি হল, আইসো ইলেকট্রনিক মানে সম ইলেকট্রন, সেটা হচ্ছে লিথিয়াম, সি নম্বর অ্যান্সার। Mg magnesium, Na sodium, উত্তর হচ্ছে আমার লিথিয়াম। 53 নম্বর, কাপড় কাচা সোডা অর্থাৎ কস্টিক সোডা, যেটা ধোয়ার সোডা, কাপড় কাচা সোডা, সেটা হচ্ছে সোডিয়াম কার্বনেট আর 10 অণু জল। ডি নম্বর অ্যান্সার দেখো, সোডিয়াম কার্বনেট আর 10 অণু জল, সেটা হচ্ছে কাপড় কাচা সোডা। আর খাওয়ার সোডা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, ঠিক আছে, সোডিয়াম Na2HCO3, এটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, সেটা হচ্ছে খাওয়ার সোডা বা বেকিং সোডা। আর এটা হচ্ছে কাপড় কাচা সোডা, সোডিয়াম কার্বনেট 10 অণু জল, ডি নম্বর অ্যান্সার। 54 নম্বর, অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করার জন্য ব্যবহৃত হয়। অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করার জন্য কুইক লাইম ব্যবহার করা হয়, যেটা হচ্ছে calcium oxide, CaO, calcium oxide. CaCl2 calcium chloride, গাঢ় সালফিউরিক অ্যাসিড H2SO4। তো 54-র হচ্ছে ডি নম্বর অ্যান্সার। 55 থেকে 59, 55 নম্বর, বিখ্যাত দিলবারা মন্দির কে নির্মাণ করেন? চালুক্য শাসক। মাউন্ট আবুতে অবস্থিত দিলবারা মন্দির কোথায় অবস্থিত? রাজস্থানের মাউন্ট আবু, আরাবল্লী পর্বতের উপরে মাউন্ট আবু, আরাবল্লী পর্বতের শিখর হচ্ছে গুরু শিখর, সেই আরাবল্লী পর্বতই হচ্ছে দিলবারার জৈন মন্দির। কোথায় অবস্থিত? মাউন্ট আবুতে অবস্থিত। চালুক্য বংশ প্রতিষ্ঠা নির্মাণ করে। এ নম্বর অ্যান্সার। চোলদের থেকে একটা বিশেষ প্রশ্ন থাকে যে চোলদের যে নৌ পরিবহন ব্যবস্থা, সেটা ছিল চোলদের বিশেষত্ব, এই প্রশ্নটা আসে। চোল। 56, ইংল্যান্ডের রানী প্রথম এলিজাবেথ কোন বংশের ছিলেন? টিউডর, ডি নম্বর অ্যান্সার। 57 নম্বর, খাদর এবং ভাঙড় কোন মৃত্তিকার অংশ? পলিমাটি। খাদর হচ্ছে নতুন নবীন পলিমাটি আর ভাঙড় হচ্ছে পুরনো পলিমাটি। রেগুর মাটি, যেটাকে কৃষ্ণ মৃত্তিকা বলা হয়, যেখানে কার্পাস সবথেকে বেশি ভালো হয়, তুলোর চাষ রেগুর। 57-র হচ্ছে এ নম্বর। খাদরটা হচ্ছে নবীন পলিমাটি আর ভাঙড়টা হচ্ছে প্রবীণ পলিমাটি, মানে পুরনো পলিমাটি। উত্তর কি 57-র এ নম্বর। 58 নম্বর, ফরেস্ট সার্ভে অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত? দেরাদুনে অবস্থিত। বি নম্বর, এটা অনেকবার পড়া হয়েছে। লখনৌ ঔষধি অনুসন্ধান সংস্থান, হায়দ্রাবাদ পুলিশ একাডেমি হায়দ্রাবাদে, পুনে হচ্ছে জল অনুসন্ধান সংস্থান, পুনে হচ্ছে জল অনুসন্ধান সংস্থান। 58-র হচ্ছে বি নম্বর। 59 হচ্ছে সুপ্রিম কোর্টের বিচারকদের অবসরের বয়স হচ্ছে 65 বছর। সি নম্বর। 60 থেকে 63, 60 নম্বরে দেখো চেঞ্চু উপজাতিদের কোথায় দেখা যায়? অন্ধ্রপ্রদেশ। চেঞ্চু উপজাতি অন্ধ্রপ্রদেশ, বি নম্বর অ্যান্সার। 61 নম্বর, হাফ নেলসন শব্দটি কোন খেলার সাথে যুক্ত? অনেকবার পেয়েছি জিকেটা, কুস্তির সাথে যুক্ত হাফ নেলসন। বক্সিংয়ে পাঞ্চ, ব্যাডমিন্টনে স্ম্যাশ, ফুটবলে শব্দ আসে সকার, ড্রিবল, ফুটবলের সাথে যুক্ত। 61-র হচ্ছে বি। 62 নম্বর, বার্লিন শহরটি কোন নদীর তীরে অবস্থিত? স্প্রি নদীর তীরে অবস্থিত বার্লিন, এ নম্বর অ্যান্সার। 63 নম্বরে একটা ম্যাথ। 63 বলেছে একজন কাপড় ব্যবসায়ী কাপড় কেনার সময় 1 মিটারের পরিবর্তে 120 সেন্টিমিটার স্কেল ব্যবহার করেন, মানে ঠকাচ্ছে ওকে, 100 সেন্টিমিটারের জায়গায় 120 নিয়ে নিচ্ছে, তারপরে কি করছে কিন্তু বিক্রি করার সময় 1 মিটারের পরিবর্তে 80 সেন্টিমিটার স্কেল দিচ্ছে, স্কেল ব্যবহার করছে, মানে 100 সেন্টিমিটারের জায়গায় ওকে 80 সেন্টিমিটারই দিচ্ছে, কিন্তু যদি সে 20% ছাড় দেয় তবে মোট কত শতাংশ লাভ হবে? কিন্তু এর উপরে 20% ছাড় দিচ্ছে ওকে, কিন্তু বিক্রি করছে এত, এটা হচ্ছে সেল প্রাইস, বিক্রি করছে 80, কিন্তু এর উপরে ছাড় দিচ্ছে কত? 20%। তাহলে 120-র উপরে যদি 20% ছাড় দেয় তার মানে 80, বিক্রয় মূল্য 96, তাই না? 96 সেন্টিমিটার। তাহলে 96 সেন্টিমিটার কিন্তু দিচ্ছে 80 সেন্টিমিটার, তাহলে লাভ করছে কত? লাভ করছে 16 সেন্টিমিটার। কতর উপরে? 80-র উপরে। 80-র উপরে 16 সেন্টিমিটার মিটার 100-এ কত? 20%। কত পার্সেন্ট? 20%। 63 নম্বরের উত্তর এখানে ডি নম্বর, 20%। 64 আর 65। 64 নম্বর দেখো, একটি মূলধনের 5 বছরের সরল সুদ 300 টাকা। মূলধন ধরি পি টাকা, 5 বছরের সরল সুদ R percent by 100 equal to 300 টাকা। প্রথম হচ্ছে 300 টাকা সরল সুদ, তাহলে এখান থেকে পি আর পেয়ে যাবো আমি, তাই না? 5 6 30।
তাহলে PR equal to 6000 টাকা। আবার বলেছে পরের 5 বছরের মূলধন 3 গুণ হলে, পরের 5 বছর মূলধন 3 গুণ, তাহলে PRT, তাহলে PR এর মান তো পেয়ে গেছি আমি, শুধু টি 5 বছর বাই 100, এই মূলধন 3 গুণ হবে, তাহলে সুদ পাচ্ছি আমি এখান থেকেও সুদ পাচ্ছি। সুদ আমি কত পাবো? 900 টাকা সুদ। তাহলে প্রথমে পাচ্ছে 300 টাকা সুদ, পরে পাচ্ছে 900 টাকা সুদ, তাহলে টোটাল হচ্ছে 1200 টাকা সুদ পাচ্ছে। টোটাল সুদের পরিমাণ কত? 1200 টাকা। বি নম্বর অ্যান্সার। 65-এ দেখো, এক ব্যক্তি 20% চক্রবৃদ্ধি সুদে 12,500 টাকা ধার নেয়, প্রতি বছরের শেষে তিনি 2000 টাকা পরিশোধ করেন, এমন 3টি কিস্তির পরও তার কত টাকা দেনা মেটাতে হবে? তাহলে 12,500 টাকা 20% মাইনাস 2000 টাকা, এইভাবে অঙ্কটা করতে হবে। মাইনাস 2000 টাকা দিবে প্রথম বছর, তাহলে কত হবে? 6/5, তাই না? তাহলে 12,500 ইন্টু 6/5 মাইনাস 200টা পর 2000 পরে করছি, 5 25-এ 125, 6 125-এ 15,000, 15,000 মাইনাস 2000 থাকবে কত? 13,000। 13,000 টাকা থাকলো। 13,000 টাকার উপরে আবার এটাই বসাতে হবে, মাইনাস 2000 করতে হবে। তাহলে এটা বসালে কত পাচ্ছি? 6/5। তাহলে কাটলে আমি কত পাচ্ছি? কাটলে পাচ্ছি 5 দোকানে 10, 5 6 30, কেটে গেল। তাহলে 6 দিয়ে 26 গুণ করলে 0 0 6 6 36 3, 6 দুগুণে 12, 15,600 টাকা। 15,600 টাকার উপরে আবার ছাড় দিবে, 15,600 টাকার উপরে আবার ছাড় দিবে। তাহলে 15,600-র উপরে যদি আবার ছাড় দেয় 6/5, 3 5 15, 5 12 60, ও সরি 15,200 থেকে এটা থেকে তো বিয়োগ করতে হবে, ভুল হলো, 2000টা বিয়োগ করতে হবে। 2000 টাকা যদি বিয়োগ করি তাহলে থাকছে কত? 0 0 6, 13,600 টাকা। 13,600 টাকা, 13,600 টাকার উপরে আবার করতে হবে 13,600 টাকা 6/5, 5 দোকানে 10, 13 5 7 35, 36, 5 20 100, কত হচ্ছে দেখো 0 6 দোকানে 12 2 হাতে 1, 6 7 42 1 43, 4 6 দোকানে 12, কোথায় ভুল করলাম, 3 13,600 টাকা, 6 6 36, 3 6 দুগুণে 12 3 15,600, 2000 বিয়োগ, তাহলে 13,600 টাকা, 13,600 টাকা, 5 দুগুণে 10, 13 5 7 35, 36 5 20 100, 6 0 0, 6 দুগুণে 12 1, 43, 6 দুগুণে 12 2 হাতে আছে 1, 6 7 42 1 43, হাতে 4, 6 দুগুণে 12 আর 4, কোথায় ভুল হলো? 12 আর 4 16, ঠিক আছে, 12 আর 4 16, তাহলে 16,320 টাকা মাইনাস 2000, তাই না? কয়বার করলাম? এখানে একবার হলো, এখানে দুইবার হলো, এখানে আরেকবার করতে হবে, তিনবার বলেছে, তাহলে এখানে মাইনাস 2000, তাহলে 16,320 মাইনাস 2000 সমান সমান কত থাকবে? 14,320, 14,320 টাকা, 65-র সি নম্বর অ্যান্সার। 66 নম্বর অঙ্কটা দেখো, এ ও বি এর আয়ের অনুপাত 9:4 এবং খরচের অনুপাত 7:3, তাদের প্রত্যেকের সঞ্চয় 2000 টাকা হলে এ এর আয় কত? ট্রিক্সে দেখো, simple tricks. A is to B এদের আয়ের অনুপাত কত? 9:4, আর ব্যয়ের অনুপাত কত? 7:3। এদের মধ্যে ডিফারেন্স কত? 5, এদের মধ্যে ডিফারেন্স 4। তাহলে এই 4 দিয়ে একে গুণ করো, 4 নং 36 আর হচ্ছে 4 4 16, এটা আয়। এটা কত? আয়। আয়কে আমি বাড়িয়ে নিলাম, 1:1 অনুপাত করতে হবে, কারণ প্রত্যেকে 2000 বলেছে সঞ্চয়, তাই আমি 1:1 অনুপাতে আনতে পারলে তাড়াতাড়ি অঙ্ক হয়ে যাবে, বড় করতে হবে না। তাহলে এই 4 দিয়ে গুণ করলাম, এটা 5 7 35 আর হচ্ছে 3 5 15। দেখো 1:1 আসলো, প্রত্যেকে 2000 সঞ্চয় করে, তার মানে এক অনুপাত সমান সমান 2000। তাহলে এর আয় কত? 36 আয় ধরেছি, তাহলে 36 দোকানে 72,000, এটাই অ্যান্সার, শর্টকাট। 67, অত্যন্ত সক্রিয় ক্ষার ধাতুগুলিকে রাখা হয় কেরোসিন তেলে, সোডিয়ামকে কেরোসিন তেলে রাখা হয়, চাকু দিয়ে কাটা যায় সহজে সোডিয়ামকে, এনে সোডিয়াম কেরোসিন তেলে, আর ফসফরাসকে জলে ডুবিয়ে রাখা হয়। 68, মানবদেহের করোটিড স্নায়ুর সংখ্যা হচ্ছে 12 জোড়া, বি নম্বর অ্যান্সার। 69, অ্যালগি কোন শ্রেণীর অন্তর্গত? মূল কাণ্ড পাতা থাকে না, থ্যালোফাইট, সি নম্বর অ্যান্সার, থ্যালোফাইট। 70 নম্বর, নিম্নলিখিত কোন প্রাণীর রক্ত গরম? পায়রা, দেখতেই পাচ্ছ পায়রা, বি নম্বর অ্যান্সার। 71 থেকে 75, 71 নম্বরে রাজ্য সরকারের মন্ত্রীরা কার কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকে? বিধানসভা, বিধানসভা, সি নম্বর অ্যান্সার। 72 নম্বর, বিরূপাক্ষ ছদ্মনামটি বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের, সি নম্বর অ্যান্সার, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, বিরূপাক্ষ। ইয়ং বেঙ্গলের নেতাকে, ইয়ং বেঙ্গলের সংস্থাপক ছিল হেনরি ডিরোজিও, বি নম্বর অ্যান্সার, মানে অ্যান্সার বলতে বীর, কিন্তু 72-এর সি নম্বর অ্যান্সার। 73, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর হচ্ছে London, C number answer. UNESCO Paris, UNICEF New York, IMF International Monetary Fund Washington DC. 73 হচ্ছে সি। 74 নম্বর, উস্তাদ জাকির হোসেন তবলা, গোদাই মহারাজ তবলা, এ নম্বর অ্যান্সার। আমজাদ আলী খান সরোদ, বিসমিল্লা খান সানাই, 74 হচ্ছে এ নম্বর। 75 নম্বরের ম্যাথ আছে দেখো, এটা হচ্ছে পার্টনারশিপের ম্যাথ। বলেছে এ ও বি একটি ব্যবসায় 16,000 টাকার 15,000 টাকা বিনিয়োগ করে, এটা একটু অনেক লম্বা চওড়া হবে। 16,000 টাকা এ করে, 3 মাস পর এ 5,000 টাকা তুলে নেয়, তাহলে এর এই টাকাটা 3 মাস খাটছে, প্লাস 5,000 টাকা যদি তুলে নেয় তাহলে 11,000 টাকা আরও থাকছে। 5,000 টাকা তুলে নিল, 11,000 টাকা তুলে নেয়, তাহলে এই 11,000 টাকা কয় মাস খাটছে? 9 মাস খাটছে, is to. এবার হচ্ছে বি কত টাকা নিয়োগ করে? 15,000 টাকা। বি আরও 5,000 টাকা বিনিয়োগ করে, তাহলে এই 15,000 টাকা 3 মাস খাটছে, প্লাস 5,000 টাকা আরও বিনিয়োগ করলে 20,000 টাকা, ওটা খাটছে তার 9 মাস। ক্লিয়ার? 9 মাস খাটছে, যোগ আরও 3 মাস পর সি 21,000 টাকা দেয়, অর্থাৎ 21,000 টাকা সি এর খাটছে 6 মাস, 6 মাস পরেই সি ব্যবসায় যোগ দিচ্ছে। এটা হলো ঠিক আছে। এবার আমাকে কি করতে হবে, এখান থেকে 3 কমন নাও, কমন নিলাম, যোগ 11,000 নিয়ে নিলাম, ইন্টু 3 করলাম, is to, এখান থেকেও 3 কমন নাও, যোগ 3 লিখলাম, যোগ হচ্ছে এটা, যোগ করলে 6 0 0 6 এত। এবার এটা এটা যোগ করলে কত হচ্ছে? 3 11 33, তাহলে 16,000-এর সাথে 33 হচ্ছে 3 11 33, 49, 49-এর সাথে 3 গুণ, তাই না? তাহলে ও 3 ইন্টু 49 is to এর এটা হচ্ছে 35,000, তার সাথে 3, তাহলে 0 0 0 3 5 15 1 3 3 9 1 10 ইন্টু 3, কী করলাম? তাহলে এটা হচ্ছে 35,000 আর হচ্ছে 3, ঠিকই আছে। তার সাথে কি করতে হবে? 3 গুণ করতে হবে, তাই না? 35,000, তাহলে 3 ইন্টু 3 দোকানে 6, সরি এই জায়গাটা 3 দোকানে 6, 60,000, 70, 75,000, 75,000 যোগ করলাম, 3 দোকানে 6, 60,000 প্লাস 15,000, 75,000-এর সাথে 3 যোগ, তাহলে এবার আমি প্লাস এটা, তাই না? প্লাস এটা, তাহলে 3 ইন্টু 49900 is to 3 into 75 is to 126000। তাহলে তিনটে শূন্য তিনটে শূন্য কাটছি, তাহলে 3 9 27, 2 3 4 12 13 14, 15 1 222 এত, 3 4 12, 3 9 27, 3 7 21, 3 5 15, 3 4 12, 3 2 6, এটা হলো। এবার অনুপাত আমি বের করে নিলাম, একটু সময় লাগে এই অঙ্কগুলো, একটু বড় হয়। এবার বলেছে মোট লাভ 24,900 টাকা হলে সি এর লাভ্যাংশ কত? সি কত? 42, তাহলে 42 বাই কত টাকা? 24,900, আর যোগফল করলে 16 6 1 8 16, 166। তাহলে কাটাকাটি করি, 21 দুগুণে 42, 8 দুগুণে 16, 3 দুগুণে 6, এটা কেটে যায় দেখো 300 দিয়ে, 3 একুশে 63, 6300 টাকা, 6300 টাকা। 76 77 দুটোই ম্যাথ। এ একটি কাজ পি 8 দিনে করে মোট, ও 8 ঘন্টা করে মোট 12 দিনে শেষ করে। পি 8 ঘন্টা করে 12 দিনে শেষ করে, তাহলে এর 96 ঘন্টা লাগছে। আর কিউ 10 ঘন্টা করে 8 দিনে শেষ করছে, তাহলে এর 80 ঘন্টা লাগছে। তাহলে পি এবং কিউ একসাথে দিনে 8 ঘন্টা করে কত দিনে কাজটি শেষ করবে? তাহলে 1/96 প্লাস 1/80, এটা হচ্ছে 480, এটা হচ্ছে 5 প্লাস 6, 11/480 ইন্টু 8, ঠিক আছে, 6 8 48, এটা আছে অংশেতে আছে, অংশকে উল্টে দিলে দিনে চলে আসবে, 5 11 55, এত দিনে 5 পূর্ণ 5-এর 11, 5 পূর্ণ 5-এর 11, উত্তর বি নম্বর অ্যান্সার। 77 নম্বর, ABC একটি কাজ মোট 1800 টাকায় করার জন্য চুক্তি করে। কাজটি এ 6 দিনে, বি 4 দিনে, সি 9 দিনে। তাদের প্রতিদিনের মজুরির অনুপাত 5:6:4, তাহলে 5:6:4, তাহলে 5 6 30, 4 6 24, 4 9 36, কাটাকাটি যাচ্ছে আরও, 15 দুগুণে 30, 12 দুগুণে 24, 18 দুগুণে আরও ছোটো হয়ে যেত, 3 5 15, 3 4 12, 3 6 18, 5:4:6। এবার কার্ডটা বলেছে এ কত টাকা পাবে, তাহলে এ হচ্ছে 5 আর যোগফল কত 15 ইন্টু 1800, ঠিক আছে, 3 6 18, 3 5 15, 5 12 60, 5 12 60, 600 টাকা। কত টাকা? 600 টাকা। এ নম্বর অ্যান্সার। 78 থেকে 81, 78-এ ম্যাথ, একটি চৌবাচ্চা এ ও বি দুটি পাইপ যথাক্রমে 20 মিনিট ও 25 মিনিটে পূরণ করে। দুটি পাইপ একসঙ্গে খুলে ভর্তি হবার 5 মিনিট, দুটি পাইপ একসঙ্গে খুলে ভর্তি হওয়ার 5 মিনিট আগে বি পাইপ বন্ধ করা হয়। চৌবাচ্চাটি পূরণ হতে মোট কত সময় লাগবে? ট্রিক্সে দেখো, কাকে বন্ধ করা হয়েছে? বিকে। তাহলে এরটা উপরে লিখব আর এ বি যোগ করব। এ বি মিনিট যোগ করলে আমি পাচ্ছি কত? 45 যোগ করলে 20 প্লাস 25 45। এরটা উপরে রেখেছি কারণ একে তো বন্ধ করেনি, তার জন্য এ উপরে, যাকে বন্ধ করবে তাকে উপরে রাখা যাবে না। এবার ইনটু এটা হচ্ছে ইনটু 5 প্লাস বি এর টাইম কত নেয়? 25, এইটুকু করতে হবে, এইটুকু বি এর, তাহলে 20/45 ইন্টু 30, তাহলে 5 নং 45, 5 6 30, 3 তিরিকে 9, 3 দুগুণে 6, তাহলে 3 দিয়ে 40কে ভাগ, 3 13 39, এত ঘন্টায় কত সময় লাগবে? এত মিনিট, 13.1 3 মিনিট। বি নম্বর অ্যান্সার। 79, কোন বিক্রিয়াতে অক্সিজেন প্রকৃতিতে মুক্ত হয়? ফটোসিনথেসিস মানে সালোক সংশ্লেষ, এ নম্বর অ্যান্সার। 80, প্রোক্যারিওটিক কোষে কোনটি অনুপস্থিত? নিউক্লিয় পর্দা আর নিউক্লিয়াস। প্রোক্যারিওটিক কোষে অনুপস্থিত থাকে নিউক্লিয় পর্দা, সি নম্বর, নিউক্লিয় পর্দা আর নিউক্লিয়াস। 81, জাইলেম কলা হচ্ছে একটা মৃত কলা, জাইলেম কলার কোষ প্রাচীরে থাকে লিগনিন। মৃতকণা খনিজ এবং জল বহন করে। জাইলেম কলা হচ্ছে একটা মৃত কলা বলা হয়, কোষ প্রাচীরে থাকে লিগনিন। কি থাকে? লিগনিন। 82 থেকে 86, 82 নম্বর, ভারতীয় সংবিধানে অ্যান্টি ডিফেকশন আইন কোন তফসিলে বর্ণিত আছে? দশম তফসিল, এ নম্বর অ্যান্সার। 83 নম্বর, আঞ্চলিক নৃত্য ঘুমর, ঘুমর হচ্ছে রাজস্থানের, ডি নম্বর অ্যান্সার। তেরাতালি, পনিহারি, ঘুমর রাজস্থানের। পাঞ্জাবের ভাংড়া গিদ্দা, হরিয়ানার ঝুমর, গুজরাটের গরবা ডান্ডিয়া, 83-র হচ্ছে ডি। 84 নম্বর, পাকিস্তানের মুদ্রার নাম কি? রুপি। পাকিস্তানের মুদ্রার নাম হচ্ছে রুপি, বি নম্বর অ্যান্সার। ইরাকের দিনার আর ইরানের রিয়াল। টাকা বাংলাদেশের। 85 নম্বর, কৈলাস মন্দিরটি কোথায় অবস্থিত? ইলোরার কৈলাস মন্দির মহারাষ্ট্রে অবস্থিত। ইলোরা অজন্তা মহারাষ্ট্রে অবস্থিত। অজন্তা কোন ধর্মের সাথে যুক্ত? বৌদ্ধ ধর্ম। ইলোরা হচ্ছে ইলোরার কৈলাস মন্দির।
ইলোরাতে অবস্থিত। সাঁচির বৌদ্ধ স্তূপ মধ্যপ্রদেশে অবস্থিত। 85-র হচ্ছে এ নম্বর অ্যান্সার। 86 নম্বরে ম্যাথ, এক ব্যক্তি পাহাড়ের উপরে ওঠে 3 কিমি পার ঘন্টা গতিতে এবং নিচে নামে 4.5 কিমি পার ঘন্টা গতিতে। যদি পাহাড়ে ওঠা নামার জন্য মোট তার 5 ঘন্টা সময় লাগে তাহলে দূরত্ব কত? দূরত্ব আমরা বের করব শর্টে। ডি ইকুয়াল টু আমরা কি লিখবো? A into B by A plus B, তাই না? বাই হচ্ছে দূরত্ব এ প্লাস বি ইন্টু 5 ঘন্টা। টোটাল যাওয়া আসা যাবে আসবে A into B by A plus B. তাহলে এ ইন্টু বি 3 কিমি পার আওয়ার আর হচ্ছে 4.5 কিমি পার আওয়ার, টোটাল হচ্ছে 7.5 কিমি পার আওয়ার যোগ করলে ইন্টু 5 ঘন্টা যাওয়া আসায়। এটা হচ্ছে অঙ্ক। বাকি লাইন দুটো নেক্সট পেজে পাবে। দশমিক দশমিক উঠাও, 5 15 75, 3 15 45, 9 কিলোমিটার। কত কিলোমিটার? 9 কিলোমিটার। উত্তর নেক্সট পেজে পাবে, বি নম্বর অ্যান্সার। 87, 88, 87। একটি ট্রেন 7টা AM মানে 7 AM মানে সকাল 7টার সময় যাত্রা শুরু করে এ থেকে বিতে, তার গতিবেগ হচ্ছে 50 কিলোমিটার পার আওয়ার। অন্য একটি ট্রেন 8টা থেকে শুরু করে বি থেকে এতে, তার গতিবেগ হচ্ছে 60 কিলোমিটার পার আওয়ার। তাই লেখা আছে। দুটি ট্রেন সি স্থানে 10টার সময় মিলিত হয়, তাহলে এসি আর বিসির দূরত্বের অনুপাত কত? দেখো এ 7টার সময় শুরু করে 50 কিমি পার আওয়ার, সাক্ষাৎ হয় কটায়? 10টায়, তার মানে 3 ঘন্টা চলছে। তাহলে 3 ঘন্টায় কতটুকু যাচ্ছে? 150 কিলোমিটার। এ 8টা থেকে শুরু করেছে, 10টায় দেখা হয়েছে, তার মানে এ 2 ঘন্টা চলছে, এর 60 কিলোমিটার পার আওয়ার, তাহলে 120 কিলোমিটার এ যাচ্ছে, এ যাচ্ছে 150, তাহলে এদের দূরত্বের অনুপাত চেয়েছে, তাহলে উত্তর চলে আসবে 3 5 15, 3 4 12, 5:4 উত্তর। 88, একটি নৌকা স্রোতের অনুকূলে 68 কিমি এবং স্রোতের প্রতিকূলে 45 কিমি যায় 9 ঘন্টায়, মোট 9 ঘন্টায়। এই অঙ্ক, এই টাইপের অঙ্ক ধরে নিলে সবথেকে বেস্ট হয়। নৌকাটি স্রোতের অনুকূলে 51 কিমি এবং স্রোতের প্রতিকূলে 52 কিমি যেতে আরও 2 ঘন্টা বেশি লাগে, এটা দ্বিতীয় পর্যায়ে। তাহলে আমি দ্বিতীয় পর্যায়ে না গিয়ে প্রথম পর্যায়টাই ট্রাই করব, পরে প্রথম পর্যায়টাই ট্রাই করি, নিচের দিকে পড়ে সময় নষ্ট না করে একটু ট্রাই করলে আমি ধরে নিলাম এক্স সমান সমান 13, কারণ এখানে একটা 13 আছে, এখান থেকে ধরে নিতে হবে নৌকার গতিবেগ চেয়েছে মানে একটা আছে এর মধ্যে, তাহলে একটা যদি 13 ধরি ওয়াই এক্স, তাহলে ওয়াই সমান সমান যদি 4 ধরি কারণ এগুলোকে তো কাটতে হবে, পয়েন্টে আনা যাবে না, এটাকে তো ভাবতে হবে। তাহলে প্রথমে এক্স প্লাস ওয়াই, 13 আর 4 17, আর পরে হচ্ছে 45 কিমি পার আওয়ার, এক্স মাইনাস ওয়াই মানে 9। দেখো 4 17 68, 5 9 45, 9 ঘন্টা লাগছে। এইভাবে একটু ক্যালকুলেশন করলে অঙ্কটা মানে চুটকির মতো শেষ হয়ে যাবে অঙ্ক। 88-র এ নম্বর, স্থির জলের নৌকাটির বেগ কত? 13 kilometre per hour. 89 থেকে 93, 89 নম্বর, প্রকৃতিতে অ্যামাইনো অ্যাসিডের সংখ্যা হলো 20টি, বি নম্বর অ্যান্সার। 90 নম্বর, কোন ধাতব আয়নটি হিমোগ্লোবিনের সাথে যুক্ত? হিমোগ্লোবিন লোহা, ফেরাস, তাই না? ডি নম্বর অ্যান্সার। 91 নম্বর, নিচের কোনটির প্রস্তাবে গণপরিষদ গঠন করার কথা বলা হয়েছিল? Cabinet mission plan, A number answer. 92 নম্বর, নিম্নলিখিত কোনটি আশাপূর্ণা দেবীর লেখা প্রথম প্রতিশ্রুতি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিল? আশাপূর্ণা দেবী, 92 এ। 93 নম্বর, ইভিএম পুরো নাম কি? Electronic voting machine, electronic voting machine. 93 হচ্ছে এ নম্বর অ্যান্সার। 94 থেকে 96, 94-এ একটি ঘড়িকে জলের উপর ধরলে জলে সময় দেখায় 8:50, তবে ঘড়িতে আসল সময় কত? 12 ঘন্টাকে ভাগ করবে 94, 12 ঘন্টাকে ভাগ করলে আমরা 11:6, 11 ঘন্টা 60 মিনিট, 12 ঘন্টাকে এইভাবে ভাগ করলাম। এবার বলেছে 8:50, বিয়োগ করে দাও, যেটা ফল বিয়োগ ফল বেরোবে সেটাই উত্তর। 3:10 উত্তর, 3:10, এ নম্বর অ্যান্সার। 95 নম্বর, একজন টাইপিস্ট 20 সেন্টিমিটার প্রস্থ এবং 30 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট সিট ব্যবহার করেন। প্রতিটি সিটের দুই পাশে 2 সেন্টিমিটার এবং উপর ও নিচে 3 সেন্টিমিটার করে মার্জিন কাটা হয়, তবে টাইপ করার জন্য ব্যবহৃত পৃষ্ঠার শতকরা পরিমাণ কত? কি করেছে ছবিটা? ছবিটা আমাদের এরকম নিতে হবে। এটা হচ্ছে 30, এটা হচ্ছে 20, উপর নিচে 3 সেন্টিমিটার আর পাশাপাশি 2 সেন্টিমিটার। তাহলে উপর নিচে 3 3 করে কমালে 6 কমে যাচ্ছে, থাকছে 24, আর পাশাপাশি 4 কমছে, থাকছে হচ্ছে 16। কিন্তু অ্যাকচুয়ালি ছিল কত? 30 ইন্টু 20, 600। এবার হলো কত? 24-এর সাথে 16 গুণ করতে হবে, 384, গুণ করলে 384। তাহলে এবার বের করতে হবে যে 600-র মধ্যে 384 হান্ড্রেডে কত? 6 6 36, 4 6 24, 64%। কত পার্সেন্ট? 64%। 96, India Exim Finserv IFSC private limited কোন জায়গায়? 97 98 জিকে, রিদম সাংওয়ান যাকে খবরে দেখা গেছে কোন খেলা খেলেন? Shooting, C number answer. 98, ক্রিমিয়াম দ্বারা প্রকাশিত সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী কোন বিমানবন্দর বিশ্বের সবচেয়ে সময়নিষ্ঠ বিমানবন্দর হিসাবে স্বীকৃত পেয়েছে? হায়দ্রাবাদ বিমানবন্দর, সি নম্বর অ্যান্সার। 99 আর 100। 99, কোন দেশ NVS-01 navigation satellite উৎক্ষেপণ করতে চলেছে? ভারত, সি নম্বর অ্যান্সার। কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো। 100 নম্বর, গ্রেট গ্র্যান্ডফাদার ট্রি কোথায় অবস্থিত? চিলি। গ্রেট গ্র্যান্ডফাদার ট্রি চিলিতে অবস্থিত, 100-র সি নম্বর। এই গেল লীলা রায়ের পিএসসি মিসলেনিয়াস সেট 9 নম্বর সেট পার্ট 2 শেষ করলাম। আশা করি ভালো লেগেছে ক্লাসটি। যারা নতুন দেখছে তাদের যদি ভালো লাগে লাইক শেয়ার করবে দেখার পরে, এবং কমেন্ট বক্সে কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে। শেষ করলাম প্র্যাকটিস সেট 9 পার্ট 2।